নমস্কার, আমাদের চ্যানেল ক্রপ রেমেডিতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা অলরেডি এই আমন ধান চাষের জন্য খারিফ মরশুমে প্রস্তুতি শুরু করে দিয়েছেন, পরিকল্পনাও শুরু করে দিয়েছেন। সেই পরিকল্পনার অঙ্গ হিসেবে প্রথমে আপনাদের বীজ কেনা, বীজতলার মাটি প্রস্তুতি করা, বীজ শোধন করা এবং বীজ বপন করা, এই সমস্ত কিছু থাকে। আজ আমরা আপনাদের এই আমন ধানের বীজতলা মাটিটা কিভাবে প্রস্তুত করবেন, বীজ তো আপনি কিনছেন, কিন্তু সেই মাটিটা যদি ভালো প্রস্তুত করা না হয়, কিভাবে সেই মাটিটার মধ্যে কি কি সার দেবেন বা কি অনুখাদ্য দেবেন বা কিভাবে ওই মাটিটা তৈরি করলে পর আপনার বীজতলাটা গাছগুলো সুন্দর হবে এবং নীরোগ থাকবে, সুস্থ সবল চারা গাছ পাবেন। প্রথমে চাষি ভাইরা যে ভুলটা করে থাকেন সেটা হচ্ছে বীজতলার পরিমাপ, মানে কত বিঘা চাষ করছেন, কত বিঘা চাষের জন্য কতটা পরিমাণ জমি আপনারা বীজতলা ব্যবহার করবেন, নেবেন, সেখানে বীজতলা তৈরি করবেন, এই ধারণাটা কম বেশি আমরা দেখেছি প্রায় সেভাবে থাকে না। প্রচলিত ধারণার আপনারা বশবর্তী হয়ে থাকেন। তার ফলে কি হয়, অল্প জায়গার মধ্যে প্রচুর পরিমাণে আপনারা ধান বীজতলাতে ধান ফেলে দেন, যার ফলে চারা গাছটা সুন্দর হয় না, ঘন হয়ে যায়, নানা রোগ লাগে। এবং এই অত্যাধিক ঘন করে বীজ দানা ফেললে এর ফলে বীজতলাতে নানা কীটশত্রুর আক্রমণ হয়, এগুলো কিন্তু আমাদের সমস্যা হয়ে দাঁড়ায়। আমরা আজকে জানবো যে বিজ্ঞানসম্মত এর একটা পরিমাপ আছে কৃষি বিজ্ঞানে, সেই পরিমাপ অনুযায়ী যদি আমরা বীজতলাটা ফেলি তাহলে কিন্তু এই সমস্যাটা হয় না। কৃষি বিজ্ঞানীরা বলছেন যে এই 1 একর চাষের জন্য, অর্থাৎ 3 বিঘা জমিতে কেউ যদি আমন ধান চাষ করতে চান তাহলে আপনাকে মিনিমাম 10 শতক বা 6 কাঠা জমিতে বীজতলা ফেলতে হবে। অর্থাৎ সহজভাবে যদি আমরা বলি যে 1 বিঘে যদি কেউ চাষ করতে চান তাহলে আপনাকে মিনিমাম 2 কাঠা জায়গাতে বীজতলা করতে হবে। কোন সময়ে আপনি বীজতলাটা করবেন? দেখুন, আমরা আমাদের এই সুন্দরবনের এই গাঙ্গেয় সমভূমি অঞ্চলে বা এই সুন্দরবন উপকূলবর্তী যে সমস্ত ব্লক রয়েছে সেখানে আমরা দেখি দু ধরনের মোটামুটি বীজতলা তারা ফেলেন। কেউ কেউ আপনারা কাঁকড়ি বা শুকনো বীজ ধানটাকে কাঁকড়ি হিসাবে বীজতলা ফেলেন, কেউ কেউ আবার পেকে বা কাদানো তলায় ফেলেন। এই যে কাঁকড়ি বা বীজতলা যারা ফেলবেন তাদের এই সময়টা কিন্তু এই সময় এসে গেছে, এই সময় থেকে শুরু করতে হবে। অর্থাৎ এই মে মাসের মাঝামাঝি থেকে একেবারে জুন মাসের মাঝামাঝি সময়কালের মধ্যে, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের একেবারে প্রথম থেকে অনেকে শুরু করে দেন এবং আষাঢ় মাসের প্রথমের দিক পর্যন্ত মোটামুটি একটা সময়কাল থাকে। আর যারা কাদানে বা পেকে তলা ফেলতে চান তাদের এখনো হাতে সময় রয়েছে এবং সেটা আমরা জুন জুলাই মাসে মূলত আমরা এই বীজতলাটা ফেলি। অম্বুবাচীর সময়টায় তার আগে পরে করে আমরা অনেকে বীজতলাটা ফেলার জন্য প্রস্তুত করি। এই যে আমরা প্রস্তুতি করব, এই বীজতলার মাটিটা কেমন হওয়া উচিত, কেমনভাবে আদর্শ বীজতলা হবে সেইটা নিয়ে আজকে আমরা জেনে নেবো। দেখুন, বীজতলা যেখানে করবেন সেখানে যেন মাটিটা একটু উঁচু এবং মাঝারি ধরনের উচ্চতা বিশিষ্ট মাটি বা অবস্থান থাকে, এরকম মাটি একদম নিচু জমি, খালা জমি যেখানে নেবেন না। এঁটেল বেলে দোঁয়াশ সমস্ত ধরনের মাটিতেই কিন্তু বীজতলা করা সম্ভব। এমন জায়গায় বীজতলা করবেন যেখানে জল নিকাশির ব্যবস্থাটা খুব ভালো থাকে। বীজতলা যেখানে হবে সেখানে মিনিমাম 2-3 বার চাষ দেবেন আপনারা, এবং সেই সাথে সাথে বীজতলার জমির অবস্থানটা এমন হবে যাতে সেখানে ভালোভাবে রোদ লাগে, গাছের ছায়া বা গাছের ছায়া পড়ে এমন জায়গা আপনারা নির্বাচন করবেন না। আর একটি কথা, এই যে দেখুন বোরো ধান যে চাষ হয়েছিল, এমন মাটি যদি কেউ বীজতলা করতে চান তাহলে অবশ্যইভাবে যে জায়গাটা আপনারা নির্বাচন করছেন সেখানে বীজতলা ফেলার 7 দিন মিনিমাম আগে জল ঢুকিয়ে ভালো করে নাড়াগুলো পচিয়ে দিতে হবে, তারপরে চষে সেখানে বীজতলার প্রস্তুতি নিতে হবে। তাহলে কি হলো, এই যে নাড়াগুলো রয়েছে এর গোড়ায় অনেক সময় অপকারী ব্যাকটেরিয়া, জীবাণুর বিভিন্ন রোগের স্পোরগুলো থেকে থাকে, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আর বীজতলা সর্বদাই পাতলা করে ফেলতে হয়। বীজতলা যত পাতলা করে ফেলবেন গাছ তত ভালো হবে, সুন্দর হবে, নিরোগ হবে, সুস্থ সবল হবে। এবার আসি এই বীজতলার মাটিটা আপনি কিভাবে প্রস্তুত করবেন। আমরা প্রথম থেকেই আপনাকে বলেছি যে এক বিঘে চাষের জন্য মিনিমাম 2 কাঠা জায়গায় আপনার কিন্তু বীজতলা করতে হবে। তাহলে এই যে জায়গাটা বীজতলা করবেন সেখানে কি কি ধরনের সার বা জীবাণু সার বা জৈব সার বা রাসায়নিক সার বা কি প্রয়োগ করবেন, তাহলে আপনার বীজতলার মাটিটা একদম উর্বর থাকবে, ভালো থাকবে। প্রথমে আসি, এখানে কিন্তু জৈব জীবাণু সার, জৈব ছত্রাকনাশক এবং রাসায়নিক সারের একটা সংমিশ্রণ দরকার, একটা ব্যালেন্স দরকার। তবে কিন্তু আপনার বর্তমান দিনে এই আবহাওয়া পরিবর্তনের সময়ে, এই সময় তবে আপনার কিন্তু চাষটা সুস্থ সবল হবে। জৈব সার হিসেবে আপনি কি দেবেন? প্রথমত 2-3 বার তো হাল করছেন, এইবার এই যে দ্বিতীয় চাষ যখন করবেন, প্রথমবারে একটা হাল করে ডুবিয়ে দিচ্ছেন, দ্বিতীয় চাষের ক্ষেত্রে অনেকে দেখেছি, অনেকে করেন না, অনেকে কোদাল দিয়ে ভালো করে কুপিয়ে কুপিয়ে মাটিটাকে উল্টে দেন, অসুবিধা নেই। তো সেক্ষেত্রে যেন হালকা ছিপছিপে জল থাকে, সে সময় আপনারা জৈব সার হিসেবে কি দেবেন, সেখানে পচা গোবর সার ছড়িয়ে দিতে পারেন, আবর্জনা সার দিতে পারেন, বিভিন্ন গবাদি পশুর মলমূত্র যেগুলো জমিয়ে রাখেন গোয়াল ঝাড় দেওয়া সেগুলো দিতে পারেন, ভার্মি কম্পোস্ট দিতে পারেন, কম্পোস্ট সার দিতে পারেন। এই ধরনের যে কোনো জৈব সার আপনি হচ্ছে বস্তা দুই দিয়ে দিলেন।
শুধুমাত্র বীজ তোলার জন্য। জীবাণু সার হিসেবে কি দেবেন? অবশ্যইভাবে আপনারা অ্যাজোস্পিরিলাম 200 থেকে 250 গ্রাম, ফসফেট সলিউবিলাইজিং ব্যাকটেরিয়া বা PSB এটাও 200 থেকে 250 গ্রাম, এবং ভ্যাম VAM ভ্যাম এটি দেবেন 200 থেকে 250 গ্রাম। এই জীবাণু সারগুলো জৈব সার, ওই যে জৈব সার যেগুলো দিচ্ছেন তার সঙ্গে সুন্দর করে মিশিয়ে আপনাকে ওই যে জায়গাটা বীজতলা করবেন ওখানে ভালো করে ছড়িয়ে দিতে হবে। এর সাথে সাথে একটা কথা বলবো, এই জীবাণু সারগুলো খুব ভালো কাজ করে যদি মাটির পিএইচ ভ্যালু 6.5 থেকে 7-এর মধ্যে থাকে। তাহলে মাটি পরীক্ষা যদি আপনার আগে থেকে করা থাকতো তাহলে আপনার মাটির মধ্যে পিএইচ কত আছে সেটা আপনারা সহজেই জানতে পারতেন। এছাড়া এর সাথে দিতে হবে কি খোল। আপনারা নিম খোল এবং সর্ষে খোল ব্যবহার করতে পারেন। নিম খোল আপনারা 2 থেকে 2.5 কেজি, সর্ষে খোলও 2 থেকে 2.5 কেজি, এবং এর সাথে সাথে জৈব ছত্রাকনাশক, জৈব ছত্রাকনাশকের মধ্যে আমরা বলবো ট্রাইকোডার্মা ভিরিডি বা ট্রাইকোডার্মা হার্জিয়াম, এটি আপনারা 400 গ্রাম মতো নেবেন। এই সমস্ত জীবাণু সার, জৈব সার এবং খোল আর এই যে জৈব ছত্রাকনাশক একসাথে সুন্দর করে মিশিয়ে এই যে দ্বিতীয়বার যে হালটা করবেন বা কোদাল দিয়ে মাটি উল্টে পাল্টে দেবেন, চিপচিপে জল রয়েছে সেখানে সুন্দর করে ছড়িয়ে দেবেন, দিয়ে ভালো করে মাটিটাকে ওলট পালট করে দেবেন বা একটা চাষ দিয়ে দেবেন পারলে। ব্যাস, এই পর্যন্ত আপনার কাজ শেষ। একেবারে আপনি 7 দিন বা এক সপ্তাহ আর ওখানে কিছু করা যাবে না। ঠিক এক সপ্তাহ বা 7 দিন পর আপনি রাসায়নিক সার দেবেন, সারটা দেবেন। সেই রাসায়নিক সারের মধ্যে সরল যে ফার্টিলাইজারগুলো আছে সারগুলো, সেগুলো ব্যবহার করবেন, যেমন ইউরিয়া, পটাশ, ফসফেট। ইউরিয়া আপনারা 1.5 কেজি দেবেন, এমওপি বা পটাশ আপনারা দেবেন 1 কেজি এবং সিঙ্গেল সুপার ফসফেট দেবেন 4 কেজি। কখন দিচ্ছেন না, এই যে জৈব সার, জীবাণু সার, রাসায়নিক সার দিয়েছেন তার ঠিক 7 দিন পর ভালো করে দিয়ে মাটিটাকে একটু ঘেঁটে দেবেন। এটা একটা সেট। কেউ যদি মনে করেন ডিএপি দেবেন তাহলে ডিএপি 1.5 কেজি, পটাশ দেবেন 1 কেজি এবং ইউরিয়া দেবেন 500 গ্রাম। এই দুটি সেটের মধ্যে যে কোনো একটি আপনারা দিতে পারেন। দিয়ে রাসায়নিক সার প্রয়োগ করে মাটিটাকে ভালো করে ঘেঁটে দিন, চিপচিপে কাদা জল থাকবে, জল থাকবে। এর ঠিক 3 দিন পরে এবারে আপনার বীজতলা মাটিটা প্রস্তুত হলো বীজ ছড়ানোর জন্য। এই যে সমগ্র আপনি বীজতলাটি করেছেন, এই বীজতলাটাকে কয়েকটি চওড়া খণ্ডে খণ্ডে ভাগ করে নেবেন। প্রতিটা খণ্ডের যে চওড়াটা, চওড়া রাখুন মিনিমাম 4 ফুট, অর্থাৎ আপনার 2.5 থেকে 3 হাত করে চওড়া রেখে মাঝখানে একটা করে নালা থাকবে, 1 ফুটের নালা রাখবেন। 1 ফুটের একটু গভীর করে 8-10 ইঞ্চির গভীর করে একটা নালা রাখবেন।
এবং লম্বাটা আপনাদের জমির প্রয়োজন মতো লম্বাটা করে নেবেন। এতে কি হয়, যদি অত্যধিক বৃষ্টি হয় তাহলে আপনার নিকাশি নালার কাজ করবে, জল বেরিয়ে যাবে। যদি কোনো প্রয়োজনে বীজতলাতে যদি কোনো সময় কোনো রোগ জীবাণুর আক্রমণ ঘটে বা কোনো পোকার আক্রমণ ঘটে, সেক্ষেত্রে আপনার ওষুধ মাত্র সুবিধা হবে, সব দিক থেকেই সুবিধা হবে। সুতরাং আপনারা এই বীজতলার গঠনটা সুন্দর করে করে নেবেন, তাহলে দেখবেন বীজতলা সুস্থ হবে, সবল হবে, শক্ত সমর্থ হবে, সুন্দর হবে। এবং এই বীজ কল বের করার আগে অবশ্যইভাবে বীজটা শোধন করে নেবেন। ধানের বীজ শোধন কিভাবে করবেন সে নিয়ে আমাদের চ্যানেলেই ভিডিও পেয়ে যাবেন, সেটা নিয়ে আপনারা দেখে নিতে পারেন। আর আমাদের এই পরামর্শ যদি আপনার কাজে লেগে থাকে, আপনার উপকারে লেগে থাকে, আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি কৃষক বন্ধুর মধ্যে ছড়িয়ে দিন। বিজ্ঞানসম্মত চাষ করুন, পরিকল্পনা মাফিক চাষ করুন এবং মাটির উর্বরতা বৃদ্ধি করুন, পরিবেশ বান্ধব চাষ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।